আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে দুইটি আঙুর গাছ রয়েছে। এটি হচ্ছে বাইকুনুর জাতের আঙুর এবং গাছগুলো বেশ বড় হতে শুরু করেছে। আমি অলরেডি ওয়াই শেপ দিয়েছি এবং এই যে শেপটা রয়েছে তার কাজ চলছে এবং মোটামুটি 12 থেকে 13টি পাতা বা ডাল বের হওয়ার পর আমি গাছের আগাগুলো কেটে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ডালগুলো গুনছি। এইভাবে আপনারা কুশি বা পাতাগুলো গুনার পর মাচার শেষ অংশে যাওয়ার পরে আপনারা অবশ্যই ডালগুলো ছাঁটাই করে দেবেন। তো ছাঁটাই করে দেওয়ার পরে দুই পাশে দুইটি ডাল বের হয়ে এই আকৃতি ধারণ করবে এবং এই যে নতুন ব্রাঞ্চ বা নতুন শাখাগুলো বের হলো, এই শাখাগুলোতেই পরবর্তীতে ইনশাল্লাহ ফুল আসবে। তো এই যত বেশি শাখা বের হবে তত বেশি আপনাদের ফুল এবং ফল আসার সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এর জন্য অবশ্যই আমাদের ডাল কাটিং বা ছাঁটাই করার বিষয়টা আমাদের জানতে হবে। তো আজ যে বিষয়টা দেখাবো যে গাছগুলো কতটুকু বড় হয়েছে এবং পরবর্তী ছাঁটাই আমরা কখন এবং কিভাবে করব। তো দেখতে পাচ্ছেন একটি কুশি পাতা শাখা ডাল বের হয়েছে। এই শাখা ডালের পাতা যখন 3টা থেকে 4টি হবে তখন আবার আমরা সে শাখা ডালটা কেটে দেবো আগা থেকে, এবং কেটে দেওয়ার পর আবার নতুন কুশি পাতা বের হবে। তো সেই শাখা ডালটা অবশ্যই আবার আমরা 4 পাতা হওয়ার পর কেটে ফেলবো। পরবর্তীতে যে ডালটা বের হবে সেই ডালটা আমরা 2 থেকে 2.5 ফিট রাখার পর তখন আবার কেটে দেবো। তো এই বিষয়টা আমি হাতে নাতে পরবর্তীতে দেখাবো যখন গাছটা বড় হবে তখন। এখন আপাতত গাছে কী ধরনের সার ব্যবহার করা যায়, কীভাবে গাছটা বড় করা যায় সে বিষয়টা কথা বলবো। এই সময়টাতে গাছটা খুব দ্রুত বড় হচ্ছে এবং আঙুর গাছ খুব বেশি জৈব সার পছন্দ করে। তো আমরা অবশ্যই গোবর সারটা ব্যবহার করব। আমি অলরেডি গোবর সার দিয়ে মাটিটা প্রস্তুত করেছি, আপনারা অবশ্যই গোবর সার ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনারা টিএসপি, ডিএপি এবং এমওপি এই 3 ধরনের সার আপনারা একসাথে মিশিয়ে গাছের গোড়ায় চারপাশে ছিটাই দেবেন। গাছের গোড়া বাদ দিয়ে মোটামুটি এক বৃদ্ধক পরিমাণ বা হাফ ফিট বা 1 ফিট পরিমাণ দূরত্ব বজায় রেখে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। দিয়ে অবশ্যই আমরা গাছে সার ব্যবহার করব, প্রতি মাসে মাসে ব্যবহার করব অল্প করে এক মুঠো পরিমাণ। তাহলে আশা করা যায় গাছটা খুব দ্রুত বড় হবে এবং কুশি পাতাগুলো যেন নষ্ট না হয় এর জন্য আমরা কিন্তু কীটনাশক ব্যবহার করতে পারি, সাথে ছত্রাকনাশক দিতে পারি। এতে করে আমাদের গাছের পাতাগুলো খেয়ে ফেলবে না, গাছের পাতা ছিদ্র করে ফেলায়। তো এই বিষয়টা সমাধান করার জন্য অবশ্যই আমরা সপ্তাহে সপ্তাহে কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। এছাড়া শীত যখন শুরু হবে তখন গাছের পাতাগুলো ঝরে যাওয়া শুরু হবে, তখন ডালগুলো ছাঁটাই করতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী বছর আমাদের গাছে ফুল আসবে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।